মিডিয়া সেন্টারে দ্বিতীয় দফা ব্রিফিংয়ে সাউথ এশিয়া ডেমোক্রেটিক ফোরামের পর্যবেক্ষকরা জানান, ভোটার উপস্থিতি কম মানে তা অগ্রহণযোগ্য নয়, তবে সহিংসতায় মানবাধিকার বিপন্ন হয়েছে।
The, the context of the elections, violence are
Two plus two meeting এ ভারতের সাথে কিন্তু আমেরিকার স্পষ্ট কথাবার্তা হয়েছে যে বাংলাদেশের ব্যাপারে ভারত একদিকে যাবে, আমেরিকা একদিকে যাবে। আমেরিকা বাংলাদেশের গণতান্ত্রিক জনগণের পক্ষে থাকবে।
রোববার অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর একটি বিবৃতি দিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্ক। বিবৃতিতে ফলকার তুর্ক সদ্য নির্বাচিত সরকারের প্রতি গণতন্ত্র, মানবাধিকার, বিরোধীদের গ্রেপ্তার, অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্র।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো বাংলাদেশের নির্বাচনে ভারতের ভূমিকা নিয়ে টক শোতে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে বাংলাদেশের নির্বাচন নিয়ে বিবৃতি দিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, অস্ট্রেলিয়া, আয়ারল্যান্ড, নরওয়ে ও জাপানের পর্যবেক্ষক দল। অন্য পর্যবেক্ষকদের মত, ভোটার উপস্থিতি কম হলেও নির্বাচন অগ্রহণযোগ্য নয়, তবে ভবিষ্যতে সহিংসতা বন্ধকে অগ্রাধিকার দিতে হবে।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে জাতীয় প্রেস ক্লাবে সোমবার দ্বিতীয় ধাপের প্রতিক্রিয়া তুলে ধরেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান ও ভারত সহ এগারোটি দেশের পর্যবেক্ষকরা।
Than a fair, transparent and accountable election.
সংবাদ সম্মেলনে তারা বলেন, নির্বাচন কমিশন কোনো রাজনৈতিক দলের পক্ষপাতিত্ব করেনি। কেন্দ্র অনুযায়ী ভোটার উপস্থিতির হারে কম বেশি ছিল। তিরিশটি কেন্দ্র পরিদর্শনে তাদের মত, কোথাও ভোটারদের কোনোভাবে প্রভাবিত করা হয়নি।
নিরাপদ ও স্বচ্ছতার সঙ্গেই ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। ভোটগ্রহণ প্রক্রিয়া ছিল আন্তর্জাতিক মানের।
ভোটার উপস্থিতি নিয়ে এক প্রশ্নের জবাবে ভারতীয় পর্যবেক্ষক বলেন, নির্বাচন অংশগ্রহণমূলক কিনা তা ঠিক করবে এদেশের জনগণ।
গ্রহণযোগ্য কিনা রাজনৈতিক দলগুলো বলবে, নির্বাচন কমিশন বলবে, মানুষ বলবে এবং সর্বোপরি আমরা মনে করি গণমাধ্যম বলবে।
Here we saw generally
পর্যবেক্ষক হিসাবে আমরা শুধুমাত্র প্রক্রিয়া নিয়ে কথা বলতে পারি, তবে ভোটাররা বাধাহীনভাবে তাদের ভোট দিতে পেরেছেন।
Symbol and their photographs of the candidates.
Media সেন্টারে দ্বিতীয় দফা ব্রিফিংয়ে সাউথ এশিয়া ডেমোক্রেটিক ফোরামের পর্যবেক্ষকরা জানান, ভোটার উপস্থিতি কম মানে তা অগ্রহণযোগ্য নয়, তবে সহিংসতায় মানবাধিকার বিপন্ন হয়েছে।
The, the context of the elections, violence, arsons, terrible, terrible things have happened.
এই সহিংসতায় বাংলাদেশের মানুষের স্বাধীনতা ও মানবাধিকার বিপন্ন হয়েছে।
This violence has claimed uh, many lives, caused injuries to, you know, many people, human sufferings, and nothing.
ভবিষ্যতে এ ধরনের সহিংসতা বন্ধকে অগ্রাধিকার দিতে হবে।
SADF mission বাংলাদেশের গণতন্ত্রকে কার্যকর ও শক্তিশালী করার জন্য ভবিষ্যতে জাতীয় ও পৌর নির্বাচনে সব রাজনৈতিক দলকে অংশগ্রহণের আহ্বান জানান।
Democracies around the world, including my own.
Two plus two meeting এ ভারতের সাথে কিন্তু আমেরিকার স্পষ্ট কথাবার্তা হয়েছে যে বাংলাদেশের ব্যাপারে ভারত একদিকে যাবে, আমেরিকা একদিকে যাবে। আমেরিকা বাংলাদেশের গণতান্ত্রিক জনগণের পক্ষে থাকবে, গণতন্ত্রের পক্ষে থাকবে, আর ভারত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পক্ষ থাকবে। ভারত এটা আমেরিকাকে জানিয়ে দিয়েছে। আমি জনাব পীরজাদা শহীদুল হারুন সাহেব, উনি রাষ্ট্রের একজন কর্মকর্তা ছিলেন, ওনার একটি কথার রিবাটল দিয়ে শুরু করছি। উনি বলেছিলেন যে যুক্তরাজ্য পর্যবেক্ষক পাঠিয়েছে। আমার স্পষ্ট বক্তব্য, যুক্তরাজ্য তাদের বিশেষজ্ঞ টিম পাঠিয়েছে। আপনি প্রশ্নের সাথে এটি কানেক্টেড। যুক্তরাজ্য নির্বাচন মনিটর করেনি, তারা একটি বিশেষজ্ঞ টিম পাঠিয়েছে, তারা অন the ground দেখতে চেয়েছে বাংলাদেশের লেভেল প্লেইং ফিল্ড ছিল কিনা, was there a democratic environment, was it a democratic election, was Awami League committed to the democratic environment. এই রিপোর্টটি তারা আমেরিকান গভর্নমেন্টকে দিবেন, বিশেষজ্ঞ টিম। এটি হচ্ছে সরকারকে রিপ্রেজেন্ট করে। আর আমেরিকা আমেরিকা থেকে যে কয়েকজন প্রাইভেট ব্যক্তিকে, ইন্ডিভিজুয়াল ব্যক্তিকে আওয়ামী লীগ নিয়ে এসেছে, কানাডা থেকে নিয়ে এসেছে, তারা রাষ্ট্রের মানে ইন্ডিভিজুয়াল ব্যক্তি, রাষ্ট্রের নাগরিক, লবিং এর অংশ হিসেবে এসেছে। আমেরিকা যখন রিপোর্টটি পাবে, আরো কয়েকজন দর্শকও প্রশ্ন করেছে, রিপোর্ট পাওয়ার পরে তারা তাদের যেই ভূমিকা পালন করার দরকার তাই করবে। অর্থাৎ আমেরিকা স্যাংশন দেওয়ার পূর্বে ওই বিশেষজ্ঞদের রিপোর্টটা ওনারা মূল্যায়ন করবেন। জনাব আলমগীর শিকদার লোটন যে কথাটি বলেছেন যে মানে নির্বাচন মানে প্রিজাইডিং অফিসাররা, প্রশাসনের কর্মকর্তারা ওনারা নিরপেক্ষ ছিলেন না। তারপর হচ্ছে যে ভোট মারা হয়েছে, সিল মারা হয়েছে, সিল মারো বাই সিল মারো, নৌকায় সিল মারো, এই চিত্রটি এই বিশেষজ্ঞ টিম আমেরিকান সরকারের কাছে হাজির করবেন। শুধু আমেরিকা না, ইউরোপিয়ান ইউনিয়ন, ব্রিটেন, কানাডা এবং ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের যেই কর্মকর্তারা বাংলাদেশে ছিলেন, যারা নির্বাচন পর্যবেক্ষণ করেনি, এই মেসেজের অংশ হিসেবে যে আমরা তোমাদের এই নির্বাচনকে একটি ডেমোক্রেটিক ইলেকশন বলছি না। তো ওনারা ওনাদের মাইন্ড আগেই মেকআপ করে ফেলেছেন, বাট এখন ওনারা স্যাংশন দেওয়ার পূর্বে অথবা অন্যান্য পদক্ষেপ নেওয়ার পূর্বে ওনারা ওনারা ডকুমেন্টারি এভিডেন্সের জন্য অপেক্ষা করছেন। অর্থাৎ সকল এভিডেন্স যখন ওনাদের কাছে পৌঁছবে, বিশ্ব বিশ্ব বিশেষজ্ঞ টিম পৌঁছাবে, আমেরিকা তার যথাযথ ভূমিকাটি তারা নেবেন। আপনারা জানেন যে টু প্লাস টু মিটিং এ ভারতের সাথে কিন্তু আমেরিকার স্পষ্ট কথাবার্তা হয়েছে যে বাংলাদেশের ব্যাপারে ভারত একদিকে যাবে, আমেরিকা একদিকে যাবে। আমেরিকা বাংলাদেশের গণতান্ত্রিক জনগণের পক্ষে থাকবে, গণতন্ত্রের পক্ষে থাকবে, আর ভারত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পক্ষ থাকবে। ভারত এটা আমেরিকাকে জানিয়ে দিয়েছে, আর আমেরিকাও তাদের অবস্থানটি জানিয়ে দিয়েছে। আজকে লন্ডন সোয়াস ইউনিভার্সিটির অবিনাশ পালিওয়াল একটি মানে তার স্টেটমেন্ট দিয়েছেন, একটি সাক্ষাৎকারে বলেছেন, India will back Sheikh Hasina from the top, অর্থাৎ শেখ হাসিনাকে রক্ষা করার জন্য সর্বোচ্চভাবে তারা ব্যাকিং করবে।
রোববার অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর একটি বিবৃতি দিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্ক। বিবৃতিতে ফলকার তুর্ক সদ্য নির্বাচিত সরকারের প্রতি গণতন্ত্র, মানবাধিকার, বিরোধীদের গ্রেপ্তার, অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্র সহ নানা বিষয় উল্লেখ করেছেন। সোমবার দেওয়া বিবৃতিতে সদ্য নির্বাচিত সরকারের প্রতি গণতন্ত্র ও মানবাধিকারের বিষয়ে দেশের যে অঙ্গীকার তা ফিরিয়ে আনতে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। বিবৃতিতে অন্যান্য বক্তব্যের পাশাপাশি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার বলেন, আমি সরকারের প্রতি বাংলাদেশের সব নাগরিকের মানবাধিকার যেন সম্পূর্ণভাবে বিবেচনায় নেওয়া হয় তা নিশ্চিত করা এবং দেশে একটি সত্যিকার অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য আবশ্যক শর্তগুলো জোরদারের পদক্ষেপ গ্রহণের জন্য অনুরোধ করছি। তুর্কের বিবৃতিতে বলা হয়, দেশের প্রধান বিরোধী দল বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচন বর্জন করে। অগ্নিসন্ত্রাসের মতো রাজনৈতিক সহিংসতামূলক কর্মকাণ্ড ঘটেছে বলেও খবর রয়েছে। বিরোধীরা অগ্নিসন্ত্রাস চালিয়েছে বলে অভিযোগ রয়েছে। ফলকার তুর্ক বলেছেন, এইসব ঘটনার স্বাধীন তদন্ত হতে হবে এবং দায়ী ব্যক্তিদের স্বচ্ছ ও ন্যায়পরায়ণ বিচার প্রক্রিয়ার মাধ্যমে বিচারের মুখোমুখি করতে হবে। নির্বাচনের প্রচার ও ভোটের দিন বিধি লঙ্ঘন ও সব অনিয়মেরও পুঙ্খানুপুঙ্খ ও কার্যকর তদন্ত হতে হবে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার বলেন, বাংলাদেশে অনেক ত্যাগের বিনিময়ে গণতন্ত্র অর্জিত হয়েছে এবং সেটা যেন এখন লোক দেখানো হয়ে না পড়ে। বাংলাদেশ উন্নয়নের ক্ষেত্রে রোল মডেল হিসেবে আবির্ভূত হয়েছে উল্লেখ করে তিনি বলেন, আমি আন্তরিকভাবে আশা করি দেশের রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক পর্যায়েরও এটার প্রতিফলন ঘটবে। বাংলাদেশের সব মানুষের ভবিষ্যৎ এখন ঝুঁকির মুখে বলেও শঙ্কা প্রকাশ করেন তিনি।
আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।